পৌণ্ডনগরী থেকে পুণ্ড্রনগরী, বানানগর থেকে গৌড়, মহাপ্রস্থানগড়ের পরশুরামের রাজধানী সবটাই নীরব ইতিহাসের সাক্ষী। এই ফারাক্কা অতীতে রামভদ্রপুর, ভৃগুরামপুর হয়ে রাজমহলের কজঙ্গল। এখনও প্রাচীন কিছু শিবলিঙ্গ প্রাচীনতম শৈব ধর্মের সাক্ষী। 1960 সাল নাগাদ ফারাক্কা ব্যারেজ গঙ্গা ড্রেজিংয়ের সময় এই গঙ্গেশ্বর মন্দিরের সন্ধান মেলে। গঙ্গেশ্বর অতি প্রাচীন মন্দির ছিল, তার প্রমাণ পাশেই যজ্ঞেশ্বর গ্রাম। গঙ্গা ড্রেজিংয়ের সময় জলের তোড়ে মন্দির ভেসে যায়। সেই সময় ফারাক্কার পুরাতন রেল স্টেশনে বসবাসকারী সমর সাহার পিতা, স্থানীয় রেলমারিনের অফিসার বুদ্ধদেব মজুমদার সহ স্থানীয় নাগরিকরা অতি প্রাচীন শিবলিঙ্গটি তুলে এনে পুরাতন ফারাক্কা রেল স্টেশনের পাশে স্থাপিত করেন। ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষের সহায়তা করে ও ফ্রি বিদ্যুতের ব্যবস্থা করেন। প্রয়াত বুদ্ধদেব মজুমদারের জ্যেষ্ঠ সন্তান ধ্রুবজ্যোতি মজুমদারদের ভাষ্যে ও স্থানীয় অবসরপ্রাপ্ত পোস্টমাস্টার সমর সাহার ভাষ্যে সেটাই উঠে এসেছে। এলাকার স্থানীয় গবেষক ও প্রাথমিক শিক্ষক পার্থসারথী বাবু সাক্ষাৎ করে জানান, এই প্রাচীন শিবলিঙ্গের সাথে উদ্ধার হওয়া বজরংবলীর, গণেশ মাতার, পার্বতী সবটাই বহু প্রাচীন। আসুন শুনে নিই পার্থসারথী সহ স্থানীয় মানুষের বক্তব্য।
এর ইতিহাসটা লুকিয়ে আছে রাজমহল সংলগ্ন, মানে সংলগ্ন, মানে রাজমহলের সঙ্গে যুক্ত ক জঙ্গলের ইতিহাসের মধ্যে। ইতিহাস বই খুললে যে ক জঙ্গলের ইতিহাস আমরা দেখি, তার মধ্যে এই মন্দিরের, মন্দির ঠিক নয়, শিবলিঙ্গের ইতিহাসটা জড়িয়ে আছে। যদি আমরা গবেষণা করি তাহলে দেখব এই যে শিবলিঙ্গ এবং তার সঙ্গে যে প্রাপ্ত গঙ্গা থেকে যে মূর্তিগুলো হয়েছে, বজরংবলী থেকে শুরু করে যা যা মূর্তি আপনারা দেখলেন সবটাই গঙ্গা থেকে পাওয়া গেছে। যখন ফারাক্কা ব্যারেজ ড্রেজিং করে গঙ্গা, সেই সময় এখানে কিন্তু বিভিন্ন ছোট ছোট গ্রাম ছিল। একটি গ্রামের নাম আপনারা মোটামুটি যাবেন কোদালকাঠি। কোদালকাঠি একটি ছোট গ্রাম ছিল না, বিশাল একটি গ্রাম ছিল। পরবর্তী ক্ষেত্রে গঙ্গায় ডুবে যায় এবং সেইখান থেকে যে মূর্তিগুলো পাওয়া যায় সেগুলো তুলে নিয়ে এসে ফারাক্কা ব্যারেজের সহায়তায় এখানকার বিশেষ কয়েকজন ব্যক্তিত্ব, তাদের সাক্ষাৎকার আপনারা নেবেন, তারা এই মন্দিরটি স্থাপন করেন। ফলে এই মন্দিরের একটি দীর্ঘ পুরনো ইতিহাস আছে এবং এর শিবলিঙ্গ যেটি, সেটি প্রায় মোটামুটি যদি আমি ধরি তাহলে এ তো মোটামুটি 250 থেকে 300 বছরের ইতিহাস আমি পাচ্ছি, কিন্তু অরিজিনালি এর ইতিহাস 2500 বছরের পুরনো। গঙ্গেশ্বরের, গঙ্গার মধ্যে অবস্থিত মন্দির, সেই সময় এই শিবলিঙ্গটি পাওয়া গেছিল, ফলে এটি গঙ্গেশ্বরের মন্দির নামে বিখ্যাত।
মন্দির বহুকাল পুরানো, যেটা আমাদের ফারাক্কা নদীর মাঝ নদীতে ছিল। 24 আওয়ার সার্ভিস ছিল এখানে, প্রতিদিনই কীর্তন ভজন করা হতো। সেই সময় আমরা ছোটোবেলায় দেখেছি এখানে শ্রী শ্রী ঠাকুর মহারাজ বলে একজন ছিলেন, তারই অন্তর্গত এই মন্দির পরিচালনা করা হতো। এখানে বিরাট শিবরাত্রির সময় যজ্ঞ অনুষ্ঠান হতো, সাধু সন্ন্যাস অন্যান্য জায়গা থেকে আসতো। এখানে প্রতিদিনই আর কি পুজো পার্বণ হতো, সন্ধ্যার দিকে আরতি হতো। আর সে পরিচালনা পুরো দায়িত্ব এই শ্রী শ্রী ঠাকুরেরই ছিল। উনি মারা যাওয়ার পর আরেকজন এসেছিলেন, তারপরে উনিও কিছুদিন পরিচালনা করলেন। এখন বর্তমানে এখানে কিছু পুরোহিত আছে, তারাই পরিচালনা করে। অবহেলার মাধ্যমে এই মন্দিরটাকে ফেলে রাখা হয়েছে, এখন পর্যন্ত তার উন্নতি হয়নি।
কত সালে এখানে এসেছিল এই মন্দিরটা গঙ্গা থেকে?
ওই যে সময় আবার কি গঙ্গা কাটা হয়ে ভাঙন হচ্ছিল, মেরিনে লক গেটের কাজ চলছিল, সেই সময় মনে হয় সেই মোটামুটি ওই 62 63-র কাছাকাছি হবে এরকম। আমরা তো ছোটোবেলায়, আমি তো 71-এ ছোটো ছোটো দেখেছি, যখন ব্রিজ কমপ্লিট হয়নি তার আগে থেকেই নদীতে ছিল। এখানে যান চলাচল ছিল, বড় বড় শিপ চলতো, যেরকম ওই হুগলি নদীতে কলকাতায় চলে, সেই জাহাজগুলো এপার থেকে ওপার হতো।
এখানে একটা কি নাম ছিল বলুন তো?
স্টেশন ছিল, ও ফারাক্কা স্টেশন ছিল, old Farakka station ছিল, old Farakka station ছিল।
Farakka station, old Farakka station. আচ্ছা, এই যে ওল্ড ফারাক্কা স্টেশন ছিল তার সংলগ্নটাই এই মন্দিরটা ছিল বলতে গেলে,
হ্যাঁ, না, ওই স্লিপ লাইনে নদীর ধারেই ছিল, নদীর ধারেই ছিল।
নদীর ধারে ছিল। আচ্ছা, আর ওই যে এনবি স্লিপ লাইন ছিল,
পরে জাহাজ স্লিপ লাইন ছিল, স্লিপ লাইন ছিল। আর যেসব লাইন, এখানে তিনটে লাইন ছিল, একটা মেন লাইন ছিল, একটা স্লিপ লাইন ছিল, আর একটা যেসব লাইন ছিল।
হ্যাঁ, মানে আপনার রেলওয়ে স্টেশনে এখানে এসে নামতো, মানে আমি যেটুকু আপনাদের নিউ ফারাক্কা হয়েছে, এখানে স্টেশনে এখনো ভগ্নাংশগুলো আছে?
স্টেশনটা শিফট হয়ে নিউ ফারাক্কা হয়ে গেছে। না, কিচ্ছু নেই এখন, এখানে যা ছিল সব চলে গেছে, এখন যা আছে নিউ ফারাক্কা রেলওয়ে স্টেশন।
কিছু নেই।
এপারে লোকজন আসার পর এখান থেকে বাইসিপে যেত ওপার, ওখান থেকে গিয়ে চামাগ্রাম রেলওয়ে স্টেশন, ওই চামাগ্রাম রেলওয়ে স্টেশন থেকে পারাপার হতো।
আচ্ছা আচ্ছা, ফারাক্কা।
আমরা গত 2-3 বছর থেকে এখানে আসছি, তো খুব ভালো লাগছে। ভক্তদের জনসমাগম ভালোই হয়, দেখে খুব ভালো লাগছে যে এরকম আরও এরকম পাশাপাশি আরও মন্দির আছে, যেমন লোকনাথ বাবার মন্দির আছে, আরও বজরং গণেশ গণেশ বাবাজির মন্দির আছে। আর মানে দেখতে খুব ভালো লাগে আর কি। মানুষের জনসমাগম এত বেশি বাড়ছে দিনে দিনে, খুব ভালো লাগছে। এগুলো নতুন করে যদি সংস্কার হয় আরও খুব ভালো লাগবে, এবং কিছু লাইটিংয়ের ব্যবস্থা থাকবে, কিছু প্রসাদের ব্যবস্থা যদি থাকে তাহলে খুব খুব ভালো লাগে আর কি সাধারণ পাবলিকের মধ্যে।
দাদা আপনি?
ঠিক আছে।
আমি মালদা থেকে এসেছি, আমার নাম দিলীপ দাস। প্রত্যেক বছর আমরা এই শিবরাত্রি উপলক্ষে গঙ্গায় আসি, স্নান করি এবং শুদ্ধ মনে শুদ্ধ চিত্তে আমরা এখানে পুজো দিই। এই যে আমার বন্ধু, ওনার আমি একসাথে প্রত্যেক বছর আসি এবং এটা আমার মোটামুটি বছর পাঁচেক ধরে যাতায়াত আছে।
এখানে এসে কি উপকার পেয়েছেন আপনারা?
এখানে এসে উপকার বলতে মনের একটা শান্তি হয়, আর মনে যেটা বাসনা থাকে সেটা আমরা এই করি, ওটা তো আর বলা যাবে না। তো আমার ভালো লাগে।
আরো তো মন্দির রয়েছে সেই জায়গা ধরে আজকে এখানেই কেন আসছেন?
ও এই জায়গাটা পবিত্র এবং খুব নিরিবিলি শান্ত, এবং এখানে কোনো ঝামেলা নেই, এবং এই জায়গায় মানে বাইরের যে অত্যাচার সেই ক্ষেত্রে এটা খুব ভালো। সেই জন্য আমরা প্রত্যেক বছর এখানে আসি এবং এটা খুব ভালো জায়গা। এবং আগামী দিনে আরও আসবো এবং আরও বন্ধু বান্ধব নিয়ে এখানে আসার চেষ্টা করব।
মালদার কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি মালদা কৃষ্ণপল্লী থেকে।
কি নাম আপনি?
দিলীপ দাস।
খিচুড়ি প্রসাদ এখানে আয়োজন করি। হ্যাঁ, সে মানুষ যে যেমন পারে সাহায্য করে, আপনার চাল ডাল হিসাবে আমরা খিচুড়ি প্রসাদ করে মানুষের যতটা পারি সেবা করি। তো আমার জন্মের ধরেন আগে থেকেই, বা আমরা তো মোটামুটি 1972 সালে আমার জন্ম, হ্যাঁ, তার আগে আমি সেই সময় থেকে দেখে আসছি মন্দিরে এবং আমিও আসি।
কি নাম?
মিশ্র।
এখানে ভিড় মোটামুটি মূলত কখন থেকে শুরু হয়?
এখানে ভিড় আপনার মানে সন্ধ্যা থেকে। এখন ওই আপনার সব চান করে আজকে এবার যেহেতু শিবরাত্রিটা মানে টাইমটা আগেই আগেই হয়ে গেছে, এখন থেকে শুরু হয়েছে, কিন্তু সন্ধ্যার সময় মানে ব্যাপক হারে এই আমাদের এলাকার রেল কলোনি, পলাশি, ফারাক্কা ব্যারেজ, হ্যাঁ, ফারাক্কা ব্যারেজের সমস্ত মহিলারা, ছেলেরাও কিছু কিছু করে, তো তারা সবাই সন্ধ্যাবেলা প্রচুর পরিমাণে ভিড় হয়।
এই যে এখানে মন্দিরের ভিতরে দেখা যাচ্ছে শিবলিঙ্গ ছাড়াও বিভিন্ন ঠাকুরের মূর্তি রয়েছে, আর কি কি পুজো হয় এখানে?
এখানে ওই শিব পুজোটাই মানে মেন, শিব মানে শিবরাত্রির সময় শিব পূজাটাই মেন। আর আর পাশে যে আছে ওই মূর্তিগুলো ওই শিবের সঙ্গে ওদের পুজো করা, একসঙ্গে করা।
একসঙ্গে পুজো করা হয়। কি নাম আপনি?
আমার নাম জীবন কুমার মিশ্র।
এই মন্দিরটার নাম কি?
মন্দির নাম বাবা গঙ্গেশ্বর ভরনাথ মন্দির।
এই মন্দিরটা উৎস কি?
এই মন্দির যে আমাদের পুরা গঙ্গা থেকে সৃষ্টি হয়েছিল।
মানে কোথা থেকে সৃষ্টি হলো?
আমাদের যে আগে যারা ছিল সিনিয়ররা, হ্যাঁ, তারা বলছে গঙ্গাতে মন্দিরটা ছিল, এই মন্দিরটা গঙ্গা থেকে মানে এনে এখানে আনা হয় গঙ্গা থেকে।
তারপর থেকে এখানেই পুজো হয়।
তারপর থেকে এখানে পুজো হয়। আগে করে এখান থেকে এখনো পর্যন্ত পূজা হয়ে যাচ্ছে।
কি নাম আপনি?
জীবন কুমার মিশ্র।
এলাকাটার নাম কি?
এটা হচ্ছে আপনার মানে এটা ফরেস্ট না, এটা ঘাটটা তালতলা ঘাট শিব মন্দির।
ব্যারেজটা কমপ্লিট করে তখন ফারাক্কা ব্যারেজ ওখানে নিয়ারেস্ট ওখান থেকে লকগেট পর্যন্ত পুরো গাইড ওয়ালটা পুরো ফারাক্কা ব্যারেজ করে। সেই সময় মন্দিরটা ওখানে মিডিলে থেকে যায়। থাকার পর থেকে চতুর্দিকে জলের প্রেশারে মন্দিরে কেটে গিয়ে সেই মন্দিরটা ফারাক্কা ব্যারেজ কন্ট্রাক্ট দিচ্ছিল মানে রবীন্দ্র পাণ্ডেকে, সেই মন্দিরে উঠিয়ে এখানে একটা স্থাপিত করা হয়েছিল। আর কি বলতো, মন্দির সাপ ছিল আর এমনি মোটামুটি গাছ গাছে জঙ্গলে ভর্তি ছিল প্রচুর।
কি নাম আপনার?
আমার নাম সমরেন্দ্রনাথ সাহা।
এই যে গঙ্গা থেকে মন্দিরটা ছিল যখন,
ডিস্টেন্স ছিল মোটামুটি 65, প্রায় 150 ফিট ডিফারেন্স ছিল নিয়ার নিকট থেকে।
কত সালে গঙ্গা থেকে উঠিয়ে নিয়ে এসে এখানে নিয়ে আসা হয়েছে?
ওটা মোটামুটি 60, ওটা তো মনে নেই অতটা, 62 সালটা হবে।
62, 62 সাল, 62 সাল, হ্যাঁ, মিডিল পজিশন, রেল 71-এ চলে গেছে।
রেল যখন চলে যায় তার আগে মিডিল পজিশনে, 71 সালে রেল চলে গেল গুটিয়ে। হ্যাঁ, ওই 60-65 হতে হবে। চলো
এখন মন্দিরটা দেখাশোনা করে
এখন এই পাড়ার লোকগুলো সব দেখাশোনা করে, ফারাক্কা পলাশি রেল করে সব মিলে মন্দির দেখাশোনা করে।
এই মন্দিরে ভিড় কি একমাত্র শিবরাত্রির সময়ই হয়?
না, এমনি জেনারেলি হয়, সবসময় বাইকের লোকগুলো আসে, তার মন্দির জল টল দেয়, আসে, ভিড় হয়। মাঘী পূর্ণিমা, শিবরাত্রি কোনো অনুষ্ঠানে আর আসে।